আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা সপ্তম শ্রেণীর অনুশীলনী ৫.২ সমাধান করবো ইনশাআল্লাহ। দেখো, আমাদেরকে ৫.২ এ বলা হয়েছে সূত্রের সাহায্যে Gunfol Nir করো। তো আমরা এখন সূত্রের সাহায্যে Gunfol Nir করব। তার জন্য তোমাদের এখানে একটা সূত্র জানতে হবে, সেটা হচ্ছে a square minus b square সমান হচ্ছে a plus b whole into a minus b। তো সূত্রটা খুবই সহজ একটা সূত্র, আর এটা তোমরা অবশ্যই জানো। এটা তোমরা সিক্সেও এই সূত্রটা মুখস্থ করেছ, এখন সেভেনেও আছে, তাই না? তো দেখো, আমাদেরকে এক নংয়ে দিয়েছে যে 4x plus 3, আর এখানে দিয়েছে 4x minus 3। তো এইখানে আমরা যদি দেখো এই যে a plus b into a minus b, এইটুকুর মতো দেখো সেম, এইটুকু আর এইটুকু দেখো সেম, এটুকু কিন্তু সেম, ঠিক আছে? এখানে আছে a plus b a minus b, এখানে তুমি 4x কে এ ধরে নাও আর 3 কে বি ধরে নাও, তাহলে কি হবে 4x plus 3 মানে a plus b a minus b, অর্থাৎ 4x কে আমরা এ ধরলাম, 3 কে যদি বি ধরি, আবার 4x এ 3 হচ্ছে বি, ঠিক আছে? এটা জাস্ট তোমাদেরকে বোঝানোর জন্য আমি লিখলাম। তাহলে কি হবে, এই যে a plus b into a minus b দেওয়া আছে এখানে, এটার পরিবর্তে আমরা লিখবো a square minus b square, অর্থাৎ এর উপর স্কোয়ার দিব, বির উপর স্কোয়ার দিব। তাহলে এখানে এ কি, এ হচ্ছে 4x, তাহলে আমরা কি লিখবো 4x লিখবো, 4x লিখে উপরে স্কোয়ার দেব। তারপর দেখো আমরা মাইনাস দেব, ঠিক আছে? মাইনাস দিয়ে আমরা এই যে বির উপর স্কোয়ার আছে, এখানে বি হচ্ছে 3, আমরা 3-এর উপরে স্কোয়ার দিয়ে দিব। এখানে আমরা লিখে দিব যে এই সূত্রটা লিখে দিব যে a plus b into a minus b equal হচ্ছে a square minus b square, ঠিক আছে? তো এই সূত্রটা আমরা এখানে লিখে দিলাম, তাহলে তোমরা বুঝতে পারবে যে এই যে a plus b into a minus b, এখানে আছে a plus b into a minus b, অর্থাৎ এ হচ্ছে 4x আর বি হচ্ছে 3। তাহলে এইটুকু যেহেতু দেওয়া আছে আমরা লিখবো এইটুকু, অর্থাৎ a square minus b square. তাহলে এ কি, এ হচ্ছে 4x whole square minus b কি, বি হচ্ছে 3, উপরে স্কোয়ার দিলাম। হ্যাঁ, এখন দেখো ইকুয়াল এই 4কে তুমি যদি বর্গ করো, যখন উপরে পাওয়ার থাকবে, যত পাওয়ার থাকবে এই 4 ততবার গুণ হবে, যে কোনো সংখ্যা তার উপরে যত পাওয়ার থাকবে সেই সংখ্যাটা ততবার গুণ হবে। যেহেতু 4-এর উপর পাওয়ার 2, তাহলে 4 দুইবার গুণ হবে, 4 ইন্টু 4 মানে 4 4 16। আর এক্স এর উপর যেহেতু 2 আছে তাহলে আমরা এটাই লিখে দেবো এক্স স্কোয়ার। তারপর মাইনাস 3-এর উপর যেহেতু 2 আছে তার মানে হচ্ছে 3কে দুইবার গুণ করতে হবে, 3 গুণ 3 মানে 3 তিরিকা 9। এটাই হলো অ্যান্সার, ঠিক আছে? তো সূত্রের সাহায্যে Gunfol Nir এটাই। সুতরাং নির্ণয় গুণফল নির্ণয় গুণফল হচ্ছে 16 এক্স স্কোয়ার মাইনাস 9, এটাই অ্যান্সার। তো আশা করি তোমরা এই অঙ্কটি বুঝতে পেরেছ। এখন আমরা এই 2 নং অঙ্কটি সমাধান করব। এখানেও দেখো একই, আমরা এই 13কে যদি আমরা এ ধরে নিই, এই 13কে যদি আমরা এ ধরে নিই আর এই 12 পিকে যদি আমরা বি ধরে নিই, তাহলে দেখো এখানেও 13 আছে, তার মানে এটাও এ, এখানে 12 পি আছে, এখানেও 12 পি ছিল, 12 পির মান বি ধরেছি, তাহলে এটার মানও বি। তাহলে কি হলো A minus B into A plus B. এই যে দেখো A plus B into A minus B, গুণের ক্ষেত্রে আগে পরে লেখা যায়, তুমি এ মাইনাস বিকে আগে লিখতে পারো, কোনো সমস্যা নাই, ঠিক আছে। তাহলে আমরা এখানেও কি করবো, A square minus B square, তাহলে এ কি 13, এ হচ্ছে 13, 13 দিয়ে আমরা স্কোয়ার দিব, মাইনাস বি স্কোয়ার, বি কি 4p, 12p, তাহলে আমরা 12p লিখে ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিয়ে দিব, ঠিক আছে। এখানে আমরা সূত্রটা লিখে দিব যে এখানে যেহেতু আগে এ মাইনাস বি আছে, তাহলে লেখো এ মাইনাস বি ইন্টু এখানে আছে দেখো এ প্লাস বি, তাহলে এ প্লাস বি এটা সমান হচ্ছে A square minus B square. দেখো এই সূত্র আর এই সূত্র কিন্তু একই, বুঝতে পারছো? শুধু এ মাইনাস বিটা এখানে আগে, এ প্লাস বিটা পরে, আর এই দুটো কিন্তু গুণ আকারে আছে, ঠিক আছে। এইখানে কিছু চিহ্ন নাই মানে গুণ আকারে আছে। তাহলে A plus B into A minus B অথবা A minus B into A plus B গুণের ক্ষেত্রে আগে পরে লেখা যায়, আবারও বলছি এটা সমান হচ্ছে A square minus B square, তোমরা সূত্রটা মুখস্থ করবা, অথবা A square minus B square সমান হচ্ছে A plus B into A minus B, ঠিক আছে। এখন দেখো ইকুয়াল এ 13 হোল স্কোয়ার, মানে 13কে দুইবার গুণ করতে হবে। আমি এই অঙ্কটাতে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি 13 গুণ 13 কিভাবে করবা। এই যে লিখলাম মাইনাস এখানে 12 পি গুণ হচ্ছে 12 পি, ঠিক আছে। অর্থাৎ 13-র উপর স্কোয়ার থাকলে 13কে দুইবার গুণ, আর 13কে দুইবার গুণ করলে হবে 169, মাইনাস 12কে দুইবার গুণ করলে হবে 12 12 144, তোমরা ক্যালকুলেটর গুণ করবা, আর পি পি গুণ করলে হবে পি স্কোয়ার, ঠিক আছে। তাহলে পি আর পি গুণ করলে হয় পি স্কোয়ার, যদি তিনটা পি গুণ করা হবে পি কিউব, আবার যদি তুমি পি দুইটা পি যোগ করো তাহলে হবে 2p, কিন্তু যখন গুণ করবা তখন হবে পি স্কোয়ার, মানে গুণ করলে পাওয়ার হয়ে যায়, ঠিক আছে। কারণ হচ্ছে সূচকের নিয়মে যখন একই রকমের সংখ্যা গুণ আকারে থাকে তখন তাদের পাওয়ারগুলো যোগ হয়, যেহেতু পি এর উপর কোনো পাওয়ার নাই তার মানে পাওয়ার মনে মনে এক ধরে নিতে হবে। তো এখানেও এক আছে, এই দুইটা পি থেকে একটা পি নিতে হবে, আর এই পাওয়ার এখানে এক এখানে এক যোগ করলে হবে 2, ঠিক আছে। এভাবেও তুমি বুঝতে পারো। তো এটাই হলো আমাদের অ্যান্সার। সুতরাং নির্ণয় গুণফল 169 মাইনাস 144 পি স্কোয়ার, এটাই হলো অ্যান্সার। তো আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তারপর দেখো আমরা এখন 3 নং অঙ্কটি সমাধান করব।
এখানেও দেখো আমরা যদি এ বি কে এ ধরি আর 3 কে যদি বি ধরি তাহলে এটা এ প্লাস বি, আবার এ বি এখানেও দেখো এ বি, তাহলে এটাও তো এ, এ মাইনাস বি, ঠিক আছে। তাহলে এখানেও আমরা কি লিখতে পারি যে এ বি, যেহেতু A plus B into A minus B, তাহলে এটা সূত্র কি A square minus B square, তাহলে এ হচ্ছে A B square minus B square দেবো, বি কি 3, এই যে বি স্কোয়ার দিলাম, ঠিক আছে। এখানেও তুমি সূত্রটা লিখে দিতে পারো যে A plus B whole into A minus B, এটা সমান হচ্ছে A square minus B square, ঠিক আছে। তারপর দেখো এই যে আমরা লিখলাম এ বি দিয়ে হোল স্কোয়ার দিলাম, এটা তো কোনো সংখ্যা না, তাই না? তাহলে এর উপর স্কোয়ার মানে আমরা লিখবো এ স্কোয়ার মানে এ গুণ এ স্কোয়ার, আর বি এর উপর স্কোয়ার মানে বি গুণ বি মানে বি স্কোয়ার, মাইনাস 3 তিরিকা 9, এটাই হলো আমাদের উত্তর। সুতরাং নির্ণয় গুণফল A square B square minus 9। তো আশা করি তোমরা এই অঙ্কটি তোমরা বুঝতে পেরেছ। এখন দেখো আমরা 4 নং অঙ্কটি সমাধান করব। 4 নংয়ে দেখো দেওয়া আছে 10 মাইনাস এক্স ওয়াই, এখানে আছে 10 প্লাস এক্স ওয়াই। তাহলে 10কে তুমি এ ধরো আর এক্স ওয়াই কে বি ধরো, তাহলে A minus B into A plus B, সূত্র তো এটাই A square minus B square. তাহলে লিখে ফেলো এ স্কোয়ার, এ হচ্ছে 10, A square minus B square, B কি এক্স ওয়াই, উপরে স্কোয়ার দিয়ে দাও, তাহলে 10 দশে কত হবে 100, মানে 10-এর উপর স্কোয়ার মানে 10 গুণ 10 100, মাইনাস এক্সের উপর স্কোয়ার মানে এক্স স্কোয়ার, ওয়াইয়ের উপর স্কোয়ার মানে ওয়াই স্কোয়ার। এটা কেমনে হয় আমি একটু দেখাচ্ছি। দেখো এক্স গুণ এক্স, এটা মানে হচ্ছে সূচকের নিয়মে যতগুলাই গুণ থাকুক একই ধরনের সংখ্যা বা চলক আমরা একটা নিব আর এর পাওয়ারগুলাকে যোগ করবো। আর যখন বিয়োগ আকারে থাকবে তখন পাওয়ারগুলো, যখন ভাগ আকারে থাকবে তখন পাওয়ারগুলো হবে বিয়োগ। যেহেতু এটা গুণ আকারে আছে তাহলে পাওয়ারগুলো যোগ হবে। এক্সের উপর মনে মনে 1 আছে, যোগ এই এক্সের উপর মনে মনে 1 আছে, এই হলো এক্সের উপর 2x square, ঠিক আছে। তো এটি হলো আমাদের অ্যান্সার। সুতরাং নির্ণয় গুণফল 100 মাইনাস এক্স স্কোয়ার ওয়াই square. তো আশা করি তোমরা এই অঙ্কটিও বুঝতে পেরেছো। এখন আমরা 5 নং অঙ্কটি সমাধান করব। দেখো 5 নং অঙ্কটি আমি উঠিয়ে নিলাম, 4x square plus 3y square, আর এখানে আছে 4x square minus 3y square. তো এখানে দেখো 4x square, এখানেও 4x square, এখানে 3y square, এখানেও 3y square. তাহলে এটাকে তুমি এ ধরো আর এটাকে তুমি বি ধরো, এটাকে এটাও এ, তাহলে এটা বি, তাই না? তাহলে আমরা এই যে এ বি এ বি ধরে নিলাম, ঠিক আছে। তো এ পর্যন্ত আশা করি বুঝতে পারছো। তো সমাধান যখন তুমি করবা, সমাধান এখানে কিন্তু এইটা আবার আমরা উঠায় নিতে পারি, ঠিক আছে। এটা উঠায় তারপরে করতে পারি। আবার সরাসরি এই যে এই অঙ্কগুলো কিন্তু আমি সরাসরি করেছি, আর যে উঠায় করো, আর তোমরা পরীক্ষার হলে তো সমাধান লিখবা না, তোমরা সরাসরি এই যে এই ডাকটা লিখবা, মানে প্রশ্নটা লিখবা, লিখে সমান দিয়ে করে ফেলবা, সমান দিয়ে সরাসরি সূত্র দিয়ে অঙ্কটা সমাধান করে ফেলবা, ঠিক আছে। তো সমাধান আমি এটা এখানে লিখি, দেখো A plus B into A minus B, A হচ্ছে এখানে 4x square, B হচ্ছে এখানে 3y square. তাহলে আমরা কি লিখবো? A plus B into A minus B মানে A square minus B square. তো আগে আমরা এ লিখবো, দেখো এ কি 4x square, তো এটার উপর আবার স্কোয়ার দিতে হবে, তাই না? তো এ স্কোয়ার পরে মাইনাস বি স্কোয়ার, বি কি? বি হচ্ছে 3y square. তো আমরা তো এইটা কিন্তু 3y square, এটা কিন্তু বি স্কোয়ার না, এটাকে আমরা বি ধরছি, এই যে বি, 3y square হলো বি, তো বির উপরে কি দিতে হবে? স্কোয়ার দিতে হবে, তাই না? যেহেতু এই যে সূত্র অনুসারে যে A plus B into A minus B equal হচ্ছে A square minus B square, ঠিক আছে? তাহলে এই যে আমরা সূত্রটা লিখলাম A plus B into A minus B সমান A square minus B square, এইটা A plus B into A minus B, অর্থাৎ এ হচ্ছে 4x square, B হচ্ছে 3y square. তো তখন তুমি এটা ইকুয়াল কি লিখবে? A square minus B square. তো এ কিন্তু 4x square, তো আমি এ লিখলাম, পর এর উপরে যে স্কোয়ার আছে এটা কি করতে হবে? যেহেতু এখানে দুইটা অঙ্ক আছে এই জন্য উপরে ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিলাম। একইভাবে মাইনাস বি স্কোয়ার, এখন বি বলতে এখানে 3y square, 3y square কিন্তু বি, তো এটার উপর স্কোয়ার বোঝাতে আবার ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিতে হবে, ঠিক আছে? ইকুয়াল দেখো এই 4কে যদি আমরা স্কোয়ার করি মানে গুণ করি তাহলে 4 গুণ 4 হবে, মানে 4 4 16 হবে। আর এই এক্স স্কোয়ার আবার আছে হোল স্কোয়ার, পাওয়ারে পাওয়ারে গুণ হয়, সবসময় মনে রাখবা পাওয়ারে পাওয়ারে গুণ হয়। অথবা তুমি এইভাবে লিখে নিতে পারো x square into x square, তুমি এই যে এইভাবে লিখে নিতে পারো যে এক্স স্কোয়ার গুণ হচ্ছে এক্স স্কোয়ার, তাহলে এখানে এক্স কয়টা আছে? দুইটা, এবং গুণ আকারে আছে, তাহলে এক্স একটা নিবা, পাওয়ারগুলো যোগ হবে, 2 যোগ 2 সমান কত হবে? X to the power 4 হবে, ঠিক আছে? আবার যখন গুণ আকার না থাকে ভাগ আকার থাকবে, ধরো এক্স স্কোয়ার এখানে আছে ভাগ আবার এক্স স্কোয়ার, এক্স দুইটা থেকে আমরা একটাই নিব, এটাকে বলা হয় ভিত্তি আর এটাকে বলা হয় পাওয়ার বা সূচক। তো ভিত্তি একটা নিব, পাওয়ারগুলার বিয়োগ করবো 2 মাইনাস 2, তাহলে কি থাকলো? X to the power 0 থাকলো, আর x to the power 0 মানে হচ্ছে 1। এটা তোমাদেরকে এক্সট্রা একটা বিষয় বুঝিয়ে দিলাম, হ্যাঁ। তাহলে দেখো 4 4 16, আর এখানে হবে x to the power 4 minus এখানে 3 তিরিকা 9 আর y to the power 4, এটাই হলো নির্ণয় মান। সুতরাং নির্ণয় মান 16 x to the power 4 minus 9 y to the power 4, এটাই হলো অ্যান্সার। তো আশা করি তোমরা এই অঙ্কটি সুন্দরভাবে বুঝতে পেরেছ। তো নেক্সট ক্লাসে আমরা 6 নং থেকে সমাধান করব, কারণ হচ্ছে 6 নংটা একটু সমস্যা, মানে একটু অন্যরকম, ঠিক আছে? আবার হচ্ছে তোমার 8 নং অঙ্কটা আর এই অঙ্কটা সেম, তো 8 নংয়ের মতো করে তোমরা এই 5 নং পর্যন্ত যে নিয়মে করেছি তুমি 8 নং একই নিয়মে করতে পারবে, ঠিক আছে? তো সবাই ভালো থাকো, সবাই সুস্থ থাকো, এবং পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।